নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই অনেক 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 স্বাগত। আজ দিনটি সোমবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটা আমি শুরু করছি। সকালে উঠে বাসি কাজগুলো সেরে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম ছাদে। ছাদ বাগানের সুন্দরীদের না দেখলে দিনটি যেন ভালোভাবে শুরুই হয় না। আর তার সাথে এখন তো উপরি পাওনা হিসেবে রয়েছে শরতের নীল আকাশ আর তার সাথে পেঁজা তুলোর মতো মেঘ, যা শারদীয়া দুর্গাদেবীর আগমন বার্তা বয়ে আনছে। এই নিয়েই সকালটা ভালোই শুরু হলো। তারপর সকালবেলাকার চা পর্ব মিটিয়ে যথারীতি রান্না বান্না শুরু করে দিলাম। ব্যাংকে একটা কাজ রয়েছে যেটি করতে যাওয়াই হচ্ছে না, কোনো না কোনোভাবে ভেস্তে যাচ্ছে যাওয়া, সেই জন্যই ভাবছি আজকে চলেই যাব। তাই বেশ তাড়াতাড়ি করেই রান্নাটা সেরে নিচ্ছি। গতকাল যেহেতু মাটন হয়েছিল, মাটনের একটু ঝোল, দু তিনটে আলু আর এক দুই পিস মাটন মা বাঁচিয়ে রেখেছে, সেটি আজকে খাবো। মাটন পরের দিন খেতেও কিন্তু দারুণ লাগে আমার, সেই জন্যই মা বাঁচিয়ে রাখে। আর কালকে কতটা পুঁই শাকের চচ্চড়ি হয়েছিল, তাই পুঁই শাকের চচ্চড়িও কিছুটা বেঁচে গিয়েছিল, তাই মাটন আর পুঁই শাকের চচ্চড়ি গরম করে নিলাম। গরম না করে তো খাওয়া যাবে না। আর তার সাথে আজকে টাটকা তৈরি হলো উচ্ছে বেগুন ভাজা আর তার সাথে পাবদা মাছের ঝোল। এই রান্না কমপ্লিট করলাম। এখন মাটনের ঝোলটাকে নিয়ে ভাতের হাঁড়ির মধ্যে বসিয়ে রাখলাম, তাতে করে মাটনটা গরম থাকবে। তারপর যথারীতি রান্নাঘর পরিষ্কার করার পালা। প্রথমে মশলাপাতির কৌটোগুলো মুছে নেব, তারপরে গ্যাস আর রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। এই সময় আপনাদের সাথে একটি কথা আমি শেয়ার করতে চাই। গতকাল যখন আমি বাজারে গিয়েছিলাম, রবিবার হওয়ার জন্য বাজারে বেশ ভালোই ভিড় ছিল। সেই বাজারে অনেক ভদ্রলোকের মাঝে ভদ্রমহিলার সংখ্যা বেশ কম। যেহেতু আমার বাড়িতে আমার বাবা অসুস্থ, তাই বাজার করার দায়িত্ব তো আমাকেই নিতে হয়। তাই আমি বাজারে যাই, বাজারে গিয়েও ছিলাম গতকাল। যখন বাজারে ভিড়ের মধ্যে পড়েছি, তখন দুজন ভদ্রলোক হঠাৎ করে বলে উঠলেন সবজিওয়ালাকে উদ্দেশ্য করে, আরে আরে ওনাকেই আগে দিয়ে দে সবজি, শুনিসনি লেডিস ফার্স্ট।
আচ্ছা, এই কথাটি শুনে আমার মনে মনে ভীষণ হাসি পেলেও আমি কোনো উচ্চবাচ্য করিনি। হ্যাঁ, একদিক দিয়ে ভালোই হলো, তাড়াতাড়ি সবজিগুলো হাতে পেয়ে গেলাম আর তাড়াতাড়ি বাড়ি ফিরে রান্নাবান্না শুরু করতে পারলাম। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে বলতে চাই গতকাল যে কথাটি মনে করে আমি হেসেছিলাম। আচ্ছা, সত্যি কি লেডিস ফার্স্ট? এই পুরুষতান্ত্রিক সমাজ কি মেয়েদেরকে সত্যি ফার্স্ট হতে দেয়? আচ্ছা, এখনকার যুগে যদি মেয়েরা ফার্স্ট হতে চায় বা মেয়েরা ফার্স্ট হয়ে যায়, হয় তাদের পথ অবরোধ করা হয়, নয়তো কণ্ঠ। আর যদি কোনোভাবেই না হয় তাহলে তার জীবনটাই কেড়ে নেওয়া হয়। আর এই ঘটনা নতুন নয়, সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে। মেয়েরা পুরুষদের চেয়ে এগিয়ে গেলেই তাদেরকে চুপ করিয়ে দেওয়ার রীতি। সেই বরাহমিহির আর তার পুত্রবধূ খনা, যখন বরাহমিহির দেখলেন খনা তার থেকে বেটার জ্যোতিষী হয়ে উঠছে, তখন শাস্তিস্বরূপ তার জিভটাই কাটতে বলেছিলেন। সেই জিভ কেটে রক্তপাত হতে হতে খনা মারা গিয়েছিলেন। অথচ উনি বেঁচে থাকলে আরও কত ভালো বিধান দিয়ে যেতে পারতেন বলুন তো। কিন্তু হতে দেওয়া হয়নি, কারণ ওই যে মেয়েরা ফার্স্ট হয়ে যাচ্ছিল পুরুষদের তুলনায়। এখনও তাই হয়, ব্যাপারটা একই। পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের ফার্স্ট হওয়া তো দূরের কথা, মেয়েরা যদি পুরুষদের সমান সমান হয়ে যায় তাতেই পুরুষদের আর সয় না। এটি হলো এই পুরুষতান্ত্রিক সমাজের এক সামাজিক ব্যাধি, যে ব্যাধি কোনোভাবেই কমছে না, দিন দিন বাড়ছে। আর এই পুরুষেরাই আবার গলা উঁচিয়ে সর্বত্র বলে এখন নারী পুরুষ সমান সমান। আচ্ছা, একটি ছোট্ট উদাহরণ পুরুষরা তাহলে মেনে নিক না, মেয়েরাই কেন বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে থাকবে? ছেলেরাও তো এসে থাকতে পারে শ্বশুরবাড়িতে। এখানে ইকুয়ালিটির কথা আমি বলতেই পারি, যেমন মেয়েরা ছ মাস তাদের শ্বশুরবাড়িতে থাকবে আর ছেলেরা ছ মাস থাকবে ছেলেদের শ্বশুরবাড়িতে। তাহলে ছেলে মেয়ে উভয় পক্ষই নিজের মা বাবাকে কাছে পাবে। শুধু ছেলেদের ক্ষেত্রেই বা এই নিয়ম কেন হবে যে তারা বাবা মায়ের কাছে থাকবে আর পরের বাড়ি থেকে একটি মেয়েকে নিয়ে যাবে, তারপর তাদেরকে উদয়াস্ত বিভিন্ন সংসারের কাজ করাবে, কাজ না করতে পারলেই সেই বউ হয়ে যাবে ভীষণ খারাপ। ছেলেরা যখন ছ মাসের জন্য তাদের শ্বশুরবাড়িতে এসে থাকবে, তাদেরকে ট্রিট করা হবে এখন যেমন জামাইকে ট্রিট করা হয় সেরকম নয়। যেমন এখন মেয়েদেরকে তাদের শ্বশুরবাড়িতে ট্রিট করা হয় ঠিক সেরকম, তাহলেই হবে ইকুয়ালিটি। কি বলেন আপনারা? আমার আজকের সব কাজ তো কমপ্লিট হয়ে গেল আপনাদের সাথে গল্প করতে করতে। ইভেন আমি পুজোর জামা কিনে এনেছি, একেবারে ছটা জামা। তারপরে বাড়িতে এলাম, বাড়িতে এসে জামা কাপড়গুলো তো তুলে রাখলাম, কারণ সন্ধে হয়ে গিয়েছিল, কালকে আবার ধুয়ে দিতে হবে। তারপর রুটিন মাফিক সব কাজকর্ম সেরে রাতে স্কিন কেয়ারটাও সেরে নিলাম।
আলটিমেটলি স্কিন কেয়ারটা সেরে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে এসেছি। আর বেডটা তো রেডি করেই নিয়েছিলাম, এখন শুধু শুয়ে পড়ার অপেক্ষা। আর যে জামাগুলো আনলাম সেগুলো বাড়িতে এসে আর দেখার সময় হয়নি, কারণ বাড়িতে এসেই চা পর্ব সেরেই ভ্লগটাকে এডিট করতে হলো, ওটা তো এডিট করতেই হতো। তো ভাবছি জামাগুলো কালকে দিনের আলোতে দেখব, ওটাই ভালো হবে সব দিক থেকে। কারণ আজকে তো দোকানে তো লাইটের আলোয় দেখলামই, কালকে দিনের বেলায় সূর্যের আলোয় দেখব, তাহলে ভালোভাবে বোঝা যাবে, তাই না? তো সেই মতোই জামা কাপড় রেখে দিয়েছি, আর বেডটাকে তো রেডি করে ফেলেছি। এখন তো ঘড়ির কাঁটা দেড়টা বাজে, এখন শুধু শুয়ে পড়ার অপেক্ষা। ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ভীষণ ক্লান্ত লাগছে, ভীষণ ঘুমও পাচ্ছে। সেই জন্যই আজকের মতো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ঝাঁ চকচকে নতুন ভ্লগের সাথে। আপনারা সবাই ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে ananyar vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই ananyar vlogs-এর পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।